বালিশের কভারটা সেলাই দেখি, মানে কাটিং ভিডিও দেখিয়েছি কিন্তু সেলাই দেখাইনি। তো বালিশের কভারটা একটু অনেকের কাছে কঠিন মনে হয়, তো আমি আজকে সহজ নিয়মে সেলাইটা দেখিয়ে দিব। প্রথমে পিছন পাটে এভাবে যে কোনো এক সাইড দিয়ে মুড়ি ভেঙে নিব, মানে লম্বা সাইড যেটা সেটা। এরপরে পকেট যেটা সেটাকেও এরকম মুড়ি ভেঙে নিব। এটা যেহেতু পাড়ের সাইড তাই আমি আরেকটা ভাঁজ দিলাম না, একটা ভাঁজ দিয়ে মুড়িটা ভেঙে নিয়েছি। এবার দেখেন পকেটটা কিভাবে লাগাতে হয়। এই পকেটটাই অনেকে লাগাতে পারে না। উপর দিয়ে এক ইঞ্চি বাদ রেখে দুই সাইড দিয়ে আমি এমনভাবে সেলাই করে নেব। আর দুইটা পার্টই হচ্ছে ভা পার্ট থাকবে। এটা পেছন পার্টের সাথে সেলাই করে নিতে হবে। ভালো করে ফলো করেন তাহলেই বুঝতে পারবেন। এরপরে আমি হচ্ছে সামনের পার্টটা নিব এবং চারপাশ দিয়ে যেই এক্সট্রা কাপড়টা ছিল, মানে দুই পাশে আড়াই ইঞ্চি পরিমাণ এবং উপরে ও নিচে হচ্ছে তিন ইঞ্চি পরিমাণ, তো এই কাপড়টুকুকে এভাবে আমি ভাঁজ দিয়ে পেছন পার্টের সাথে জাস্ট সেলাই করে নিচ্ছি। ভালো করে দেখেন তাহলে আপনারা বুঝতে পারবেন। এই জাস্ট পকেট লাগানোটাই অনেকে পারে না, তাই আজকে সহজ নিয়মে আমি পকেট সেলাইটা দেখিয়ে দিলাম। আর কোনাগুলো এইভাবে সুন্দর করে ভেঙে নেবেন, তাহলে কভারটা দেখতে অনেক সুন্দর লাগে। একদম দোকান থেকে সেলাই করে আনলে যেমন হয় ওরকমভাবেই আমি জাস্ট সেলাইটা দেখিয়ে দিলাম। তেমন কিছু না, যদি সম্ভব হয় পাশে যদি তিন ইঞ্চি পরিমাণ কাপড় থাকে আপনারা তিন ইঞ্চি নিতে পারেন বা আড়াই ইঞ্চি। এটাই স্মার্ট সাইজ, এইভাবে নিলেই বালিশের কভারটা সেলাইটা অনেকটা সুন্দর হয়। আর এখন এই সিস্টেমে কভারটা চলে, তো আপনারা এই সিস্টেমে সেলাই করার চেষ্টা করবেন। এই তো দেখেন একটা কভার সেলাই করতে তেমন বেশি সময় লাগে না, জাস্ট পকেটটা যদি আপনি ধরতে পারেন তাহলেই হবে। তো আমি কিন্তু সেলাইটা উপর দিয়ে দিচ্ছি, পকেটের যে কাপড়টা উপর দিয়ে এক ইঞ্চি রেখেছিলাম সেটার উপরে। আর এই তো আমার ভিডিও যদি আপনাদের ভালো লাগে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। আমি রেগুলারই নতুন নতুন ভিডিও আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। আর আপনারা চাইলে আমি এখানে আরেকটু অ্যাড করে দিয়েছি যে এই বালিশের কভারটাই কাটিং ভিডিওটা এর আগেও আমি আলাদা করে আমার পেজে ভিডিওটা শেয়ার করেছি, কিন্তু আবারও এই শর্ট করে এই ভিডিওটা আবার শেয়ার করলাম, কারণ একসাথে ভিডিওটা পেলে আপনাদের জন্য সুবিধা হবে। আর যেহেতু আমি ইউটিউব পেজে একসাথেই শেয়ার করি তাই একসাথে দিয়ে দিলাম। কারণ এটার ডিটেলস আমি আর শেয়ার করলাম না, কারণ হচ্ছে এই এটা কত ইঞ্চি কি কি নিয়েছি এটার ভিডিও আমার এই পেজে দেয়া আছে, আপনারা একটু কষ্ট করে দেখে নেবেন। আর এটা কিভাবে সেলাই করতে হবে সেটা সিস্টেমটাও আমি দেখিয়ে দিয়েছি। এখানে দুইটা কভার ছিল, দুইটা কভার একসাথে কেটে নিয়ে।